ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি যে কথা বলবো প্রবাসীদের মানসিক সমস্যার কারণ, লক্ষণ ও সমাধান। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মানসিক স্বাস্থ্যের যে কোনো রকমের প্রশ্ন থাকলে বা জিজ্ঞাসা থাকলে আপনারা আমার এই কমেন্ট, এই যে ইউটিউব চ্যানেলটি, এর কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আশা করব আমার চ্যানেলটি subscribe করে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওতে এই কারণে অনেকের ভিতরে বিভিন্ন রকমের মানসিক সমস্যা হয় বা অনেক ক্ষেত্রে থেকে যায় এবং যখন প্রবাসে যায় তখন কিন্তু এটি আরও বেশি আকারে ধারণ করে। কিন্তু অনেকে এই যে প্রবাসে থাকা অবস্থায় মানসিক সমস্যাগুলো বেড়ে যেতে পারে। এখন প্রবাসে যারা থাকেন তারা কিন্তু একটা লক্ষ্য বা একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু পরিবার, তার সমাজ, সংস্কৃতি এবং পরিবারের যে সবচেয়ে যে কনিষ্ঠ ব্যক্তি, সবচেয়ে যার কাছে যার সাথে তার একটা ভালো একটা সম্পর্ক ছিল, তাকে রেখেই কিন্তু তারা চলে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে চলে গেল এবং ওখানে গিয়ে যে তার যে অ্যাক্টিভিটিগুলো যখন করতে না পারে তখন কিন্তু বিভিন্ন রকমের ফিলিং তাদের ভিতরে কাজ করে। তো প্রথমেই যে বিষয়টি আমি গুরুত্ব দেব সেটা হলো কেন বা কী কারণে তাদের এই যে প্রবাসে থাকা অবস্থায় মানসিক সমস্যাগুলো হয় সেগুলো বলবো। একটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি কাজ করে সেটা হলো কালচারাল ফ্যাক্টর বা আমরা বলি কালচারাল শক। অর্থাৎ সে এই যে সমাজ ব্যবস্থায় বড় হয়েছে, তার পরিবেশটা যেই রকম ছিল, তার হয়তো বা জীবনের অনেক বড় একটা মুহূর্ত যেখানে তার ছুটে চলা বা তার গান শোনা, কারো তার একটা কালচারাল প্রোগ্রামে অ্যাটেন্ড করা, এই যে এই যে বিষয়গুলো একটা পর্যায়ে একরকম ছিল, কিন্তু যখন সে বাইরে চলে যায় তখন কিন্তু এইগুলো সংস্পর্শ তারা হতে পারে না। যার প্রেক্ষিতে কি হয় যে তার ভিতরে এটা একটা নিড হয় এবং তখন দেখা যায় যে একই কাজ বারবার করছে, কিন্তু ওই যে কালচারাল যে ফ্যাক্টরগুলো সেগুলো তো সে ওখানে গিয়ে পাচ্ছে না, তখন কিন্তু তার মনের রোগ বা মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে মানসিক সমস্যা না হলেও তাদের ভিতরে বিভিন্ন রকমের যে বিষণ্ণতা বা উদ্বিগ্নতা, এই যে প্রবলেমগুলো তার ভিতরে হয়ে থাকে। এরপর যে জিনিসটি সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো যে সামাজিক বিচ্ছিন্নতা অর্থাৎ সোশ্যাল আইসোলেশন। তারা এই যে সমাজে মানুষের সাথে মিশত, তার খাদ্যাভ্যাস, তার সামাজিক রীতিনীতি মেনে চলা, ভাষার ব্যবহার সব কিছু একরকম ছিল। বন্ধুত্ব গঠন করতে গেলেও একটা প্রক্রিয়া ছিল, একদম ছোট থেকে ওই বন্ধুত্ব, সেটি কিন্তু ওই বাইরে যাওয়ার পর থাকে না। যার প্রেক্ষিতে কি হয়, তার নিয়মিত বিভিন্ন রকমের যে একাকিত্ব বোধ বা যে আমরা বলি না যে কালচারাল শক, সেটি কিন্তু তার ভিতর হয়। এরপর যেটি হয় যে আর্থিক যে চাপটি বা ফাইন্যান্সিয়াল ইস্যু, বিদেশে গেল কিন্তু তার ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভ থাকবে বা ফাইন্যান্সিয়ালি সে আরও বেশি লাভবান হবে, কিন্তু ওখানে গিয়ে যদি দেখে যে তার প্রয়োজনীয় যে কাজটি সে করতে পারছে না বা যেটি সে করার উদ্দেশ্যে গিয়েছে সেটি পাচ্ছে পারছে না, বা যে পরিমাণ অর্থ সে ইনকাম করবে ভাবছিল সেটি পারছে না, এক্ষেত্রে তাদের কিন্তু মানসিক চাপ তৈরি হয় এবং এই চাপটি অনেক দিন ধরে থাকলে তখন কিন্তু যে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
এছাড়াও যেটা হয় যে তারা যেহেতু পরিবারের থেকে দূরত্ব রেখে তারপর থাকতে হয়, তাদের এই যে একটা বন্ডিং একটা অনেক দিন ধরে ছিল, তারা ঈদ, পূজা বা বিভিন্ন রকমের অনুষ্ঠানে একত্রে মিলিত হতো, কিন্তু বর্তমানে সেটি করতে পারছে না। এটাও কিন্তু তার মনের যে সমস্যা বা মনের রোগ হিসেবে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর যেটি আসে অপরিচিত পরিবেশ বা আনফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট, এটিও খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছে দেখেন যে দেশে থাকে কিন্তু মানুষের সাথে মিশতে গেলে কিছুটা কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব ভোগে, অনেকে লজ্জা পায়। কিন্তু নতুন একটা পরিবেশে যাওয়ার পর ওই যে মানুষগুলো যাদের সাথে চিনা জানা নেই, তাদের সাথে মেশা, কথা বলা, কোনো একটি কাজ করতে গেলে তার ভিতরে কিন্তু বিভিন্ন রকমের নিয়মকানুন মেনে চলে চলতে হয়। কিন্তু তার যদি সেই সোশ্যাল স্কিলটা না থাকে, যে মানুষের সাথে কীভাবে কমিউনিকেশন করবো, কথা বলতে হয়, কীভাবে মিশতে হয়, সেটা যদি না জানা থাকে, তখন কিন্তু তাদের এই যে মনের রোগ বা মানসিক রোগ সেগুলো হতে পারে। এগুলো সবার ক্ষেত্রেই প্রযোজ্য, যারা দেশে থাকে তাদের ক্ষেত্রেও। কিন্তু প্রবাসে গেলে যেটি হয়, পরিবেশটা নতুন হয়, তখন তাদের সাথে মানিয়ে নেওয়া একটা বড় প্রবলেম হয়। এখন আসেন প্রবাসীদের মানসিক সমস্যার লক্ষণগুলোকে কীভাবে বুঝবেন যে মানসিক সমস্যা হচ্ছে কিনা। খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি মোটামুটি সবার ভিতরেই থাকে, আমরা দেশে থাকলেও আমাদের ভিতরে থাকে, যেমন উদ্বিগ্নতা বা দুশ্চিন্তা। এই যে প্রবাসে গিয়ে তার ভিতরে বিভিন্ন রকমের চিন্তা হয় বা উদ্বিগ্নতা দেখা দেয়, যেটা অতিরিক্ত দুশ্চিন্তা একটা সময় পর্যবেসিত হয়। কিন্তু এই চিন্তাগুলো হয়তো যখন দেশে থাকতো হয়তো বা তার মা বা অন্য যারা আছেন পরিবারে, তারা তাকে সাহায্য করতো, তাকে আশ্বাস দিত, তাকে শক্তি দিত। কিন্তু বিদেশে গিয়ে তার এই বিষয়গুলো তার ভিতরেই রেখে দিতে হচ্ছে। অনেক ক্ষেত্রে তার যে উদ্বিগ্ন লাগে এটি কাউকে বলতে পারছে না, যার কারণে কি হয়, এই উদ্বিগ্নতা আরও বেশি বেড়ে যায়। তো এটা যেমন একটা তাদের অনেক দিন ধরে থাকলে অ্যাংজাইটি একটা রোগ, সেটি কিন্তু তাদের ভিতরে হওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেটি হয় বিষণ্ণতা। বিষণ্ণতার ক্ষেত্রে বলা হয় হয়তো ওই ব্যক্তি একা ঘরে থাকে, কারোর সাথে মিশে না। অনেক ক্ষেত্রে যেটি হয় যে তার ওয়েট লুজ হয় বা ওয়েট গেইন হয়, ওজন একদম কমে গেল অথবা ওজন অনেক বেড়ে গেল, অথবা খাওয়া দাওয়া মন্দা বা ক্ষুধা মন্দা যেটাকে বলা হয়, বা অতিরিক্ত খাওয়া খাওয়া খাচ্ছে। তার অনেক ক্ষেত্রে অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি হয়, সে আমি মারা যাব, আমি বেঁচে থেকে কোনো লাভ নেই, এই এই যে বিষয়গুলো কিন্তু তার ক্ষেত্রে কাজ করে। এবং একটা পর্যায়ে তারা বিভিন্ন রকমের অতীতের যে বিষয়গুলো অটোমেটিক্যালি তাদের মাথার ভিতরে চলে আসে, এটা কেন হলো, এটা না হলেই হতো, এটা হয়েছে বলেই আমার এখন এই অবস্থা, অর্থাৎ নিজেকে দোষ দেওয়ার যে ব্যাপারগুলো সেক্ষেত্রেও কিন্তু তাদের ক্ষেত্রে কাজ করে। এরপর যেটা হয় যে তাদের ভিতরে লোনলিনেস বা একাকিত্ববোধ। এই বাংলাদেশে থাকা আর বাইরে থাকার ভিতরে একটা পার্থক্য অবশ্যই আছে। সেখানে হয়তো বা এখানে এই দেশে থাকা অবস্থায় তারা কাজ করে এবং একটা সময় বাসাতে যায়, বাসাতে গিয়ে তারা হচ্ছে যে তার যে যে কাজগুলো সেগুলো করে, বন্ধুবান্ধব সাথে মিশে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের যে প্রিয় ব্যক্তি বা যা তার লাইফ পার্টনার, তার সাথে কথা বলে, মেশে, একটা শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু তার একাকিত্বর যে বোধটা সেটা কিন্তু হয় না। কিন্তু এই যে নতুন পরিবেশে যাওয়ার পরে তার কিন্তু এই একাকিত্ব বোধটা সৃষ্টি হয়, কারণ সেই জায়গাতে এই যে প্রিয় মানুষগুলো থাকে না। অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমরা বলি রাগ এবং হতাশা, যখন অনেকগুলো কাজ বা অনেকগুলো বিষয় পেন্ডিং থাকে, তা ঠিকমতো করতে পারছে না বা মনে হয় যে আমি আমার দ্বারা হচ্ছে না, তখন কিন্তু তাদের ভিতরে রাগটা হয়। অনেক ক্ষেত্রে পরিবারের কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে হয়তো বা বললো না বা মনে হয়েছে যে তার মন মতো হয়নি, তখন কিন্তু তার রাগ হয় এবং এই রাগটা তার একটা কষ্টে পরিণত হয় এবং কষ্ট রাগ অনেক দিন থাকার পর একটা সময় তাদের ভিতরে হতাশা বোধ তৈরি হয় এবং তার মাধ্যমে যেটা হয় তার ভিতরে যে অস্থিরতা, মানুষের প্রতি ঘৃণা জমা, এটা কিন্তু তাদের বেড়ে যায়। এরপর লক্ষণের ক্ষেত্রে যে যেটা আমরা বলি যে শারীরিক অসুস্থতা, অনেক ক্ষেত্রে যেটা হয় যে তারা কিন্তু বুঝতে পারে না যে মনের অসুস্থতার কারণে তাদের শারীরিকভাবে তারা ভালো থাকতে পারছে না। হয়তোবা তারা মাথা ব্যথা কথা বলে, পেটে ব্যথা, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে উচ্চ রক্তচাপের যে বিষয়টি সেটি কিন্তু তাদের ভিতরে হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এটি যেহেতু তারা বাইরে গিয়েছে, এরপর মনের যে সমস্যার কারণে এগুলো দেখা যায়। এখন আসেন প্রবাসীদের মানসিক সমস্যার সমাধান কিভাবে করবেন বা চিকিৎসা কীরকম হয়। প্রথমেই আমি যেটা বলবো যে আপনার বাইরে যারা থাকেন, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি যে সমাজে মানুষের সাথে মিশতে একটা সমস্যা, বা হয়তো বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের সাথে মিশেই না। অনেকে এমনও বলেন আমার কাছে যারা কাউন্সেলিং নেন যে বিদেশে আসছি টাকা উপার্জন করার জন্য, এখানে তো মানুষের সাথে মেশার জন্য আসেনি। সো তার সেই ক্ষেত্রে কী হয়, তারা কিন্তু ওই যে ওইখানে যে একটা সমাজ ব্যবস্থা আছে বা মানুষ আছে তাদের সাথে একদমই মেশে না এবং নিজে নিজে একা একা থাকে। সে মনে করছে এই যে আসলাম, একটু কথা বললাম বাসাতে বা অন্যান্য জিনিস নিয়ে আসি, এই তো বেশ ভালো আছে। কিন্তু এটি হয় কি যে আমরা যা কিছুই করি না কেন একটা সময় না আমাদের ভিতরে মনোটনাস ফিলিং হয়, অর্থাৎ একা একটা একই কাজ বারবার করতে করতে একটা একঘেয়েমি ভাব চলে আসে। তো আপনি বাহিরে থাকলেও কিছু স্থানীয় যে কমিউনিটি রয়েছে বা গ্রুপ রয়েছে বা বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম আছে, সেই কার্যক্রমে আপনি নিজেকে একটু নিয়োজিত রাখতে পারেন। এর মাধ্যমে দেখবেন যে আপনার মনটাও এককভাবে থাকবে না, মানুষের সাথে মিশলে আমাদের ব্রেনের যে অ্যাক্টিভিটিগুলো বেশি হয় এবং সেক্ষেত্রে দেখবেন আপনার মনের যে সমস্যা বা মন খারাপ হওয়া এটা কিন্তু কখনোই হবে না। এরপর যেটি আসে যে পেশাদার পরামর্শ নেওয়া। আপনারা জানেন যে মনের রোগ বা মানসিক সমস্যার জন্য দুই ধরনের প্রফেশনালরা কাজ করেন, এক হলো সাইকাট্রিস্ট আর এক হলো সাইকোলজিস্ট। এখন সাইকোলজিস্টের ক্ষেত্রে বিভিন্ন রকম রয়েছে, অনেকে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, অনেকে কাউন্সেলিং সাইকোলজিস্ট। সাইকাট্রিস্টের ক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা এমবিবিএস ডক্টর, তারা মেডিসিনের চিকিৎসা দিয়ে থাকেন এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপির ক্ষেত্রে এটা বলা হয় ওষুধ ছাড়া যে চিকিৎসা, অর্থাৎ বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিকের মাধ্যমে এই চিকিৎসাটি দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনারা যারা আপনারা যারা এই প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছেন তারা যদি ওষুধ ছাড়া চিকিৎসা নিতে চান তাহলে অবশ্যই একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে হবে, যেমন আমি প্র্যাকটিস করি।
এইরকম। এবং আপনার প্রবলেমটি যদি অনেক বেশি থাকে যে আপনি একদম কাজ কারবার করতেই পারছেন না, নিজে খাওয়াও ঠিকমতো করতে পারছেন না, কারোর সাথে মিশতেই পারছেন না এবং বাইরে গেলেও অনেক প্রচুর রাগ কাজ করে, এগ্রেসিভ হয়ে যাচ্ছেন, তখন একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। এছাড়াও আপনি একজন সাইকোলজিস্টের কাছেও যেতে পারেন। এখন অনেকের একটা একটা প্রশ্ন থাকে বা একটা কষ্ট থাকে বা একটা জিনিস কীভাবে ম্যানেজ করে বুঝে না, সেটা হলো বাইরে গেলে তারা এই ট্রিটমেন্টটা কীভাবে নেবে। সেই বিষয়ে বেশ কয়েকটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর একটু বলে নিই, আপনারা অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন, তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যার কাছে চিকিৎসা দিচ্ছেন সে আসলে সাইকাট্রিস্ট কিনা এবং সাথে সাথে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি ভুলভাবে যদি কারোর কাছ থেকে কাউন্সেলিং নেন সেটাও কিন্তু একটা সাইড এফেক্ট আছে, সেটা বড় রকমের একটা সাইড এফেক্ট আপনার লাইফে হতে পারে। এরপর যেটা হয় যে ফিজিক্যাল এক্সারসাইজ বা নিয়মিত ব্যায়াম করা। আপনি নতুন একটা পরিবেশে গিয়েছেন, সেই পরিবেশে খাপ খাওয়ালেন, সব কিছু ঠিকঠাক হলো, হয়তোবা আপনি মনে করতে পারেন যে একটু ফিজিক্যাল এক্সারসাইজ এগুলো কি দরকার, আমি ভালো আছি শারীরিকভাবে মানসিকভাবে। তারপর আমি বলবো যে প্রতিদিন একটু সকালে উঠে একটু হাঁটাচলা করলেন, হয়তো বা পনেরো মিনিট হাঁটলেন, কোথাও গেলেন, আবার পনেরো মিনিট ব্যয় করে আবার রিটার্ন চলে আসলেন, অর্থাৎ তিরিশ মিনিট এভাবে আপনি যেতে পারেন। এটি কি হবে, হয়তোবা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুব বেশি উপকার হচ্ছে না, কিন্তু এটা দেখবেন আপনার শরীর এবং মনকে অনেক বেশি ভালো রাখবে। এবং এটা বলা যায় যে কোনো রকম ওষুধ ছাড়া যে চিকিৎসা পৃথিবীতে যেগুলো রয়েছে, সৃষ্টিকর্তার যে অম মানে এটা একটা কি বলা যায় যে এটা একটা সম্পদ, হ্যাঁ, আমরা যেটা ভোগ করি, এটা আপনারা কিন্তু করতে পারেন। অনেক ক্ষেত্রে যেটা হয় যে সেলফ কেয়ারের জায়গা, যে আমরা অনেক সময় হয় যে আমার কিছু শখ থাকে বা হবি হবি থাকে, বা হয় না যে সবসময় কাজ করি একটু বিশ্রাম নেই, কিন্তু এই বিশ্রামের সময়টা আমি পাই না। আমার আমার প্রবাসে থাকা অবস্থায় মনে হয় যে হ্যাঁ আমি এখানে কাজ করতে আসছি, এখন আমার তো কাজ করতে হবে, রেস্ট নেওয়ার দরকার নাই, ও দুই এক ঘন্টা বা দুই ঘন্টা আমি আগেই যাই, অন্য কোনো কাজ করি, একটা আলাদাভাবে আমি একটা পেমেন্ট পাবো। তো সেক্ষেত্রে বলবো যে সেলফ কেয়ারের জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই রাখবেন। খাওয়ার ব্যবস্থা ঠিক রাখা, প্রতিদিন যেন শর্করা এবং আমিষ বা পুষ্টিকর যে খাবারগুলো সেগুলোর জন্য আপনি খেতে পারেন, কারণ যখন খাবেন দেখবেন শারীরিকভাবে প্রফুল্লতা চলে আসবে, মনটাও ভালো থাকবে, আপনি সব কিছু করতে পারবেন। এরপর যেটা বলবো যে পরিবারের সাথে যোগাযোগ করা, কারণ কমিউনিকেশন উইথ ফ্যামিলি যেটাকে আমরা বলি যে খুবই ইম্পর্টেন্ট। এই কারণে আপনার বাইরে চলে গিয়েছেন, আপনার ফ্যামিলির সাথে যদি নিয়মিত যোগাযোগ রাখেন কোনো গ্যাপ থাকবে না। এর মাধ্যমে যেটা হবে আপনার অনুভূতিগুলো শেয়ার করতে পারবেন, তাদের অবস্থা, তারা কোন জিনিসগুলো কিভাবে করছে সেটার উপরে আপনার কমিউনিকেশনটা থাকবে, বা আপনি তাদের সাথে যোগাযোগ করে হয়তো বা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করতে পারবেন। এরপর যেটা হয় যে মেডিটেশন এবং যোগ ব্যায়াম, যেটা হলো ওই যে বললাম যে ফিজিক্যাল এক্সারসাইজের ক্ষেত্রে যে হয়তো আপনার মনে হবে যে এগুলো করার দরকার কি, আমি তো ভালো আছি, কিন্তু এটা আপনি আগামী দুই বছর পাঁচ বছর বা সারা জীবন ভালো থাকার জন্য নিয়মিত প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো বা এমন হতে পারে যে একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে আপনার যাওয়াও লাগবে না যদি নিয়মিত মেডিটেশন করা। এবং এর উপরে বেশ কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, আশা করবো দেখে নেবেন। এছাড়াও যোগ ব্যায়ামের কথা বলা হয়, অর্থাৎ ইয়োগা। আপনারা যারা বাইরে থাকেন দেখবেন যে ইয়োগা অনেকে করে, বা আপনি কি বলে যে আপনি বাসাতে একটু হোম প্র্যাকটিস করলেন, এক্সারসাইজগুলো করলেন, এর মাধ্যমে দেখবেন আপনার দিনটা ভালো যাবে। মোটামুটি এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখেন এবং আপনি যদি ঠিকমতো চলেন, তাহলে দেখবেন যে আপনি বাইরে থাকা অবস্থায় আপনি নিজের মনের মনের যে স্বাস্থ্যের যে চিকিৎসা সেটি আপনি নিজেই করতে পারবেন। আপনি নিজেই একজন মনোচিকিৎসকের কাজ আপনি করতে পারবেন। তবে মনে রাখবেন, আপনাকে মনে রাখতে হবে যে আপনার কি কি লক্ষণগুলো দেখা যাচ্ছে, সেটি কি কোনো ডিসঅর্ডার কিনা, এবং বর্তমান সময়ে যেইভাবে যাচ্ছেন সেটা কি কোনো মানসিক প্রেশার তৈরি করছে কিনা, এবং মানসিক প্রেশার তৈরি করলে অবশ্যই আপনার এই যে প্রেশারটা তৈরি করছে সে বা সমস্যাটা তৈরি হচ্ছে তার কারণগুলো কী, যেটা আমার এই ভিডিওতে আমি বলেছি, সেগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। এর পরবর্তীতে সমাধানের পর্যায়ে আপনি নিজে নিজে যতটুকু পারবেন, এই যে আমি যেভাবে বললাম, চেষ্টা করেন, আপনি দেখবেন যে আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করতে পারেন দুই বা তিন সপ্তাহের ভিতরেই রেজাল্টটা পাবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। শেষ শেষবারের মতো একবার বলবো, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং প্রবাসী ভাই যারা আছেন রেমিটেন্স যোদ্ধা, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা রাখবো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।